Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি অন্য রকম একটা বেগুন রেসিপি দেখাচ্ছি। তো কীভাবে বানাই দেখতে থাকো। প্রথমে দেখো বেগুনের আমি মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, কেটে বেগুনের যে দানাগুলো আছে সেগুলো বার করে নিয়েছি। এবার দেখো বার করে নিয়ে সেই ডুমো ডুমো করে একদম পিস পিস করে কেটে নিয়েছি। তার মধ্যে একটা পেঁয়াজও কুচো করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এত ছোটো ছোটো করে কিন্তু পিস করে নিতে হবে। তো একটা পেঁয়াজও এরকম আমি কুচি নিয়েছি। এবার একটা দেখো ডিম দিয়ে দিলাম। তো দেখো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো দেখো সামান্য পরিমাণে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম, কয়েকটা পাকা লঙ্কা কেচে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ অল্প একটু পরিমাণে দেখো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো সেটাও দিয়ে দেবো। এবার একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি এটা চায়ের মশলা দিলাম, তোমরা চাইলে ম্যাগি মশলাও দিতে পারো। তো দেখো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দেখো অল্প এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়ার নেই, সব কিছুকে একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কারণ চিনি নুন রয়েছে কিন্তু জল ছেড়ে দেবে, তাই কিন্তু মেখেই কিন্তু রান্নাটা সঙ্গে সঙ্গে করে নিতে হবে। তো দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরমে, একদম কিন্তু আঁচ কিন্তু একদম ধিমি আঁচে রয়েছে, খুব বেশি কিন্তু জোরে দেওয়া যাবে না, এই আঁচটা কিন্তু ধিমি আঁচে রান্না করতে হবে। তো দেখো আমি চার পিস রান্না করছি, তোমরা চাইলে এর থেকে বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আর এর থেকে বড় বেগুন নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমার কাছে খুব বেশি বড় বেগুনটা ছিল না, তাই কিন্তু আমি ছোটো বেগুন দিয়েই করেছি। তো দেখো বেগুনের যে মাঝের যে পোর্শনটা, সেই পোর্শনে কিন্তু যে মশলাটা মেখে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এই ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি। তাও বেগুন ভাজা তো অনেক রকমভাবে খেয়েছো, এইরকমভাবে একবার খেয়ে দেখো, আশা করছি খুবই দুর্দান্ত লাগবে। তো আমি নিজেও এটা ট্রাই করেছি, দুর্দান্ত আমার ভালো লেগেছে খেতে। তো দেখো আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু রান্না করতে হবে। তো দেখো ঢাকা দিয়ে আমি এক পাশটা উল্টে দিয়েছি, এক হাতে ফোন ধরে কিন্তু উল্টানোটা দেখানো যাচ্ছিলো না, তাই আমি উল্টে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা দিয়ে দিয়েছি। এবার এরকমভাবেই কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে, কেন এটা যেহেতু ধিমি আছে রান্না করতে হবে, খুব বেশি আঁচটা জোরে দেওয়া যাবে না, কেন ভেতরে জানে মশলাটা জানে কাঁচা থেকে যাবে, যদি জোরে দিয়ে দাও উপরে পুড়ে যাবে, ভেতরে মশলাটা কাঁচা থেকে যাবে। তো দেখো আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে নিয়েছি, দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার এক পাশটা উল্টে দেবো। দেখতেই পাচ্ছ এরকমভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু উল্টে দিতে হবে, নাহলে ভেতরের পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। তো দেখো এবারভাবে আমি নামিয়ে নেবো। তো দেখো নামিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত রয়েছে। গরম গরম ডালের সাথে যদি খাও দুর্দান্ত লাগবে। তো অবশ্যই হলো অন্যরকম বেগুনটা ট্রাই করো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। একরকম বেগুন ভাজা তো অনেকেই খেয়েছো, এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো, একটা কমেন্টে অবশ্যই জানিও।
তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় থাকি, তো অবশ্যই একবার হলেও খেও। আর এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা টেস্টি টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল, খুবই চটজলদি কম সময়। তো অবশ্যই এভাবে বানিও, একটা কমেন্টে জানিও। Thank you so much.